তিনি বললেন যে তিনি দীর্ঘ জীবনযাপন করেছেন এবং আমার চেয়ে বেশি অভিজ্ঞতা অর্জন করেছেন, তাই তিনি আমার জীবন সম্পর্কে একটি বিচক্ষণ সিদ্ধান্ত নিয়েছেন। তিনি যে মেয়েটিকে বাড়িতে এনেছিলেন সে আমার জন্য খুব ভালো সঙ্গী হবে। আমার তাকে একটি সুযোগ দেওয়া উচিত। একটি মেয়ের সৌন্দর্যই সবকিছু নয়। সৌন্দর্য এমন কিছু যা সময়ের সাথে সাথে ম্লান হয়ে যায়। আসল কথা হল একজন মানুষের নীতিনৈতিকতা, চরিত্র এবং আচার ব্যবহার, যা সারা জীবন তার সাথে থাকে। তার শরীরের দিকে না তাকিয়ে আমার উচিত তার লুকানো গুণাবলী এবং ভালো গুণাবলী দেখা এবং তার সাথে ভালো জীবনযাপন করা। আম্মার কথাগুলো আমার বোধগম্যতার বাইরে ছিল। আমি ভেবেছিলাম যারা সুন্দরী মেয়েদের বিয়ে করে তারা কি সুন্দর জীবনযাপন করে না? এটা কেবল একটি কথা যে একজন ব্যক্তির চরিত্রই সবকিছু। আব্বা তার প্রতিশ্রুতি রেখেছিলেন। চুক্তি অনুসারে বাড়িটি আমার নামে হস্তান্তর করা হয়েছিল এবং এখন আমি সিদ্ধান্ত নিয়েছিলাম যে পরবর্তী কি করব। বাড়িটি ইতিমধ্যেই আমার নামে ছিল। এখন আমাকে সেই মোটা মহিলাটিকে এই বাড়ি থেকে বের করে দিতে হবে, যাই হোক না কেন। আমি যদি তাকে একা তাড়িয়ে দিতাম, তাহলে আমার বাবা মা অবশ্যই আমার উপর রাগ করতেন। আমি এটা মোটেও চাইনি। তাই আমি মেয়েটিকে এতটা হয়রানি করার সিদ্ধান্ত নিয়েছি, যাতে সে এত বিরক্ত হয় যে সে নিজেই বাড়ি ছেড়ে চলে যায়। এইভাবে আমার বাবা মা রাগ করবেন না এবং আমার কোনো ক্ষতি হবে না। তারপর বিয়ের পরের দিন থেকেই আমি আমার পরিকল্পনা অনুযায়ী কাজ শুরু করি। আমার মা জোর করে আমাকে আমার স্ত্রীকে আমার সাথে বাইরে নিয়ে যেতে বলেছিলেন, যদিও আমি তাকে কোথাও নিয়ে যেতে চাইনি। কিন্তু তার জেদেই আমি তাকে বাড়ি থেকে বের করে দিয়েছিলাম, কিন্তু আমি তাকে সারাক্ষণ গাড়িতে রেখেছিলাম, গাড়ি চালিয়েছিলাম। এমনকি সেই সময় আমি তাকে তিরস্কার করেছি এবং তারপর তাকে অপমান করেছি। তুমি ঠিক বলেছ, সে আমার সাথে কোথাও নিয়ে যাওয়ার যোগ্য ছিল না। তাই যখন সে বাড়ি ফিরে আসে, তখন সে কাউকে কিছু বলবে না, বরং সে বলবে যে আমার সাথে আড্ডা দিয়ে তার খুব ভালো সময় কেটেছে, এবং যদি সে মুখ খোলে, আমি তাকে ঘর থেকে বের করে দেওয়ার জন্য এক মিনিটও অপেক্ষা করব না। কিন্তু আমি ভুলে গিয়েছিলাম যে এই মেয়েটি আমাকে সম্মান করে, আমাকে তার স্বামী বলে মনে করে, তাই সে আমার প্রতিটি কথা এবং প্রতিটি উপহাস চুপচাপ সহ্য করেছে। যদিও আমি যখনই উঠে বসতাম এবং তাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করতাম, তখনই আমি তাকে তার ওজন নিয়ে ঠাট্টা করতাম। আমাদের বিয়ের মাত্র এক সপ্তাহ আগে পরিবারে একটি বিবাহের সময়সূচি ছিল, আমার খালার ছেলের বিবাহ। তারা আমাদের সকলকে বিশেষভাবে আমন্ত্রণ জানিয়েছিল এবং বিশেষভাবে আম্মা এবং আব্বাকে তাদের পুত্রবধূকে আনতে বলেছিল। আব্বা বিয়েতে যেতে প্রস্তুত ছিলেন, কিন্তু আমি কখনই সেই মোটা মোষের সাথে উপস্থিত হতে পারিনি। পুরো পরিবার সেখানে ছিল। একটা জমায়েত হওয়ার কথা ছিল। যারা জানত না তারাও জানতে পারত।
সবাই আমাকে নিয়ে মজা করত। কিন্তু আমার বাবা মা আমাকে যেতে বাধ্য করেছিলেন, বলেছিলেন যে কেউ কিছু বলবে না। আমার তাদের সাথে যাওয়া উচিত এবং আমি আমার বেশিরভাগ সময় সেখানে পুরুষদের সাথেই কাটাব, এবং যদি আমার মা তাকে নিয়ে মহিলাদের পক্ষে যান, কেউ আমাকে কিছু বলবে না। আমার বাবার জন্যই আমার যাওয়া উচিত, অন্যথায় তিনি আমার উপর রাগ করবেন, বলবেন যে তার বোন আমাদের দুজনকে বিশেষভাবে আমন্ত্রণ জানিয়েছে। আমি যেতে অস্বীকৃতি জানাই। বাবার রাগের ভয়ে আমি রাজি হয়ে গেলাম এবং তার সাথে বিয়েতে গেলাম। কিন্তু যখন আমি সেখানে পৌঁছালাম, তখন আমি মনে মনে বুঝতে পারলাম যে আমি আমার জীবনে এত ভয়ঙ্কর সিদ্ধান্ত নিয়েছি। আমার খালার ছেলের বউ দেখে আমি আমার স্ত্রীর উপর আরও বেশি রেগে গেলাম। তারা তাদের ছেলের জন্য খুব সুন্দরী একজন মহিলা খুঁজে পেয়েছে এবং সবাই তাদের জুটির প্রশংসা করছিল। এদিকে আমার সমস্ত নিকটাত্মীয় আমাকে নিয়ে হাসছিল, বলছিল, আমাদের ধারণা ছিল না যে আমি মোটা মহিলাদের পছন্দ করি। কি আমি রেগে চলে গেলাম। আমার বাবা মা পরের দিন ফিরে এলেন। তারপর পরের দিন থেকেই আমি আমার স্ত্রীকে আরও বেশি নির্যাতন করতে শুরু করি। তার স্থূলতা ছিল তার সবচেয়ে বড় সমস্যা এবং একটি বড় ঝামেলা, তাই আমি আমার নিজের উপায়ে এটি ঠিক করার সিদ্ধান্ত নিলাম। আমি তাকে এমন কাজ করতে বাধ্য করতাম যা বিয়ের আগে তার করা উচিত ছিল কিন্তু করেনি। আমি তাকে কঠোরভাবে নির্দেশ দিয়েছিলাম যে সে দিনে তিনবারের মধ্যে কেবল একবার খেতে, যাতে সে তার ওজন কিছুটা কমাতে পারে। সকালে ঘুম থেকে ওঠার সাথে সাথেই আমি তাকে বাথরুমে তালা দিয়ে আমার বাবা মায়ের সাথে নাস্তা করতে বসতাম। আমি তাদের বলতাম যে সে ঘুমাচ্ছে, তাই আমি তাকে জাগানো ঠিক মনে করতাম না। আমার বাবা মা খুশি হতেন যে আমি আমার স্ত্রীর যত্ন নিচ্ছি, কিন্তু কেউ জানত না যে বেচারা মেয়েটি বাথরুমে তালাবদ্ধ, ক্ষুধার্ত এবং তৃষ্ণার্ত। তারপর রাতে আমি তাকে ঘরে তালাবদ্ধ করে ফিরে আসতাম। আমি তাকে কঠোরভাবে বলেছিলাম যে এই বিষয়ে বাড়ির কাউকে না বলতে। আমি প্রতিদিন তার সাথে এইভাবে আচরণ করতে শুরু করি এবং ভাই সেও আমাকে এই কথা বলত। আমি কাউকে বলিনি। এভাবেই দিনগুলো কেটে যাচ্ছিল। একদিন বাড়ি থেকে একটা ফোন এলো, আর আমি যা শুনলাম তাতে আমার পায়ের মাটি সরে গেল। এটা ছিল আমার বাবার ফোন। তিনি খুব চিন্তিত ছিলেন। তিনি আমাকে দ্রুত হাসপাতালে যেতে বললেন। যখন আমি তার পরামর্শ অনুযায়ী হাসপাতালে পৌঁছালাম, তখন জানতে পারলাম যে আমার মা সিঁড়ি থেকে পড়ে গিয়ে আহত হয়েছেন। তার আঘাত গুরুতর ছিল, তাই তাকে হাসপাতালে নিতে হয়েছিল। তিনি 2 দিন সেখানে ছিলেন, তারপর আমরা তাকে বাড়ি নিয়ে আসি। বাড়ি ফিরে আসার পর আমার মা শয্যাশায়ী হয়ে পড়লেন। আর এরপর আমার স্ত্রী ঘরের সমস্ত দায়িত্ব নিতে শুরু করলেন। আগেও তিনি ঘর ভালোভাবে সামলাতেন, কিন্তু আমার মা তাকে কাজে সাহায্য করতেন। কিন্তু এখন আমার মায়ের অসুস্থতার কারণে তিনি সবকিছু সামলাচ্ছিলেন। আমিও আমার অফিস থেকে কয়েকদিনের ছুটি নিয়েছিলাম আমার মায়ের দেখাশোনা করার জন্য। আমার স্ত্রী সারাদিন ঘরের কাজকর্ম এবং আমার মায়ের দেখাশোনা করে কাটিয়েছেন। যখন আমি এইসব দেখলাম, তখন আমি বেশ অবাক হলাম এবং আমার মনে মনে ভাবলাম যে আমার মা ঠিকই বলেছেন। এই মেয়েটি সত্যিই ঠিকই বলেছে। সে খুব ভদ্র এবং ভদ্র ছিল।
যখন আন্টি এই কথা জানতে পারলেন, তিনি আম্মার সাথে দেখা করতে গেলেন। আমিও সেই সময় আম্মার সাথে উপস্থিত ছিলাম। আন্টি কাঁদতে কাঁদতে তার গল্প বলতে শুরু করলেন, বললেন যে তিনি তার ছেলের বিয়ে দিয়েছেন এবং তার পুত্রবধূকে বাড়িতে রেখে যাচ্ছেন। সে তাকে ঘরের দেখাশোনা করার জন্য এনেছিল, কিন্তু সে জানত না যে সবকিছু উল্টে যাবে। সে আমাকে বলেছিল যে সে গত এক মাস ধরে অসুস্থ ছিল, তবুও সে নিজেই পুরো ঘর সামলাত। তার পুত্রবধূ, যাকে সবাই খুব সুন্দরী বলে প্রশংসা করত, তার উপর খুব বিরক্ত ছিল। সে আম্মাকে বলেছিল যে আম্মা ঠিক কাজটিই করেছে, সে তার সৌন্দর্যের জন্য নয়, তার ভালোর জন্য তাকে বিয়ে করেছে। এই কারণেই আজ আম্মাপুর এত শান্ত। আমার স্ত্রী সবকিছুর যত্ন নিয়েছে, সে সবসময় আম্মার সেবায় ব্যস্ত থাকে। আর তার পুত্রবধূ ছিল যে সুন্দরী, কিন্তু কোনো কাজ করত না, বলত যে তার হাত নষ্ট হয়ে যাবে। যখন একজন মহিলা ঘর সামলাতে জানে না, তখন এত সুন্দরের কি লাভ? তার কথা শুনে আমি চিন্তায় পড়ে গেলাম। কোনটা ঠিক আর কোনটা ভুল তা ঠিক করতে পারছিলাম না। আন্টি তার বাড়িতে ফিরে গেলেন। বাড়িতে সবকিছু স্বাভাবিক হয়ে গেল। আমার ছুটি শেষ হয়ে গেল, আমি অফিসে যেতে শুরু করলাম। এত কিছুর পরেও আমি আমার স্ত্রীর প্রতি যত্নশীল ছিলাম না। আমি তাকে আগের মতো জায়গা দিইনি, কিন্তু এখন আগের মতো নয়, আমি তাকে বিরক্ত করিনি বা তার ওজন নিয়ে তাকে জ্বালাতন করিনি। রাতে কাজ শেষে আমি বেশিরভাগ সময় আমার মায়ের সাথে কাটাতাম, তাই আমার স্ত্রীর সাথে আমার খুব কমই দেখা হতো। সময় এভাবেই কেটে যেত। তারপর নতুন লোকেরা আমাদের পাড়ায় চলে আসত। সেই বাড়িতে কেবল নতুনরা থাকত, একজন মা এবং মেয়ে। তাই তারা আমার কাছে জিনিসপত্র গুছিয়ে নিতে সাহায্য চাইত। প্রথমে আমি হয়তো অস্বীকার করতাম, কিন্তু তারপর কিছুক্ষণ চিন্তা করার পর আমি তাদের সাহায্য করতাম। যখনই তাদের কোনো কাজ হতো, সে আমাকে জিজ্ঞাসা করত। আমি তাদের বাড়িতেও যেতাম। তাদের মেয়ে খুব সুন্দর ছিল এবং আমি দ্রুত তাকে পছন্দ করতে শুরু করি। আমি আমার স্ত্রীর প্রতি একটু নরম হয়ে গিয়েছিলাম। তার দয়া দেখে আমি মুগ্ধ হয়েছিলাম। সেই নতুন মেয়েটি আমাকে আবার ভাবতে বাধ্য করেছিল যে এই পৃথিবীতে সৌন্দর্যের চেয়ে সুন্দর আর কিছু নেই। তারপর আমি তার মধ্যে জড়িয়ে পড়তে শুরু করি। আমি বিভিন্ন অজুহাতে তার বাড়িতে যেতে শুরু করি, যদিও তার মা আমাকে তা করতে বাধা দেননি। সে সকালে যেত আর সন্ধ্যায় বাড়ি ফিরত, সম্ভবত অফিসে কাজ করত, আর তার মেয়ে বাড়িতে একা থাকত। যখনই আমার ইচ্ছা হতো, আমি তাদের বাড়িতে যেতাম, তার সাথে অনেক কথা বলতাম, তার সাথে সময় কাটাতাম, এমনকি তাকে আমার সাথে বাইরেও নিয়ে যেতাম। তারপর ধীরে ধীরে সে আমার সাথে আড্ডা দিতে শুরু করল। তখনই আমি বুঝতে পারলাম যে সে কত খরচ করত। প্রতিদিন সে সবচেয়ে দামি পার্লারে যেত, সকালে খুব ভোরে জিমে যেত এবং সে প্রতি সপ্তাহে কেনাকাটা করতে যেত, দামি পোশাক কিনত।
যদিও আমি চাইতাম না, আমাকে তার জন্য খরচ করতে হতো। এখন যদি সে আমার সাথে বাইরে যেত এবং কিছু কিনতে বলত, আমি অস্বীকার করতে পারতাম না। আর তখন আমার স্ত্রী ছিল। আমাদের বিয়ে হওয়ার পর থেকে আমি তার জন্য এক টাকাও খরচ করিনি। একদিন আমি ভাবতে শুরু করলাম যে মহিলারা কত খরচ করে। আমার মাসিক বেতন ১-৫ দিনের মধ্যে খরচ হয়ে যাবে। পরিস্থিতি একটু খারাপ হয়ে গিয়েছিল, কিন্তু এখন আমি কিছুই করতে পারিনি। কারণ আমি সেই মেয়েটির প্রেমে পড়ে গিয়েছিলাম। সে দাবি করেছিল যে সেও আমাকে ভালোবাসে। আমার বাবা মা খুব চিন্তিত ছিলেন যে আগে আমার বেতন পুরো মাস খুব ভালোভাবে চালাত, কিন্তু এখন আমি এতটাই ব্যস্ত ছিলাম। এর কারণ কি ছিল যখন আমি কোনো কিছুর জন্য টাকা জমাতেও পারতাম না? কিন্তু আমি কখনো কারো কাছে তা বলিনি। আজকাল আমার সময় কত? সেই মেয়েটি প্রতিদিন আমার কাছে কিছু দামি জিনিস চাইত। এখন আমি তার চাহিদায় বিরক্ত হয়ে পড়ছিলাম, কারণ তার খরচ এত বেশি ছিল যে আমার বেতন তা মেটাতে পারত না। এমনকি আমি কয়েকজন বন্ধুর কাছ থেকে টাকা ধার করেছিলাম, কিন্তু আমি জানতাম না কিভাবে তা পরিশোধ করব। আগে আমি খুব পরিপূর্ণ জীবনযাপন করছিলাম। আমি কাউকে ঋণ দেওয়ার চিন্তা করতাম না বা টাকা নিয়েও চিন্তিত ছিলাম না, কারণ আমার বেতন সংসার চালানোর জন্য যথেষ্ট ছিল। কিন্তু এখন আমাকে প্রতিটি টাকা গুনতে হতো এবং আমি ক্রমাগত চিন্তিত থাকতাম যে আমার কাছে পর্যাপ্ত টাকা নেই। তারপর হঠাৎ সেই মেয়েটি আমার কাছে একটি দামি উপহার চেয়েছিল। যখন আমি জিজ্ঞাসা করলাম, আমি তাকে স্পষ্টভাবে বলেছিলাম যে আমার কাছে কোনো টাকা নেই। মেয়েটি আমার সাথে তর্ক করতে শুরু করে, বলল, যদি আমি তার বকেয়া টাকা দিতে না পারি, তাহলে আমার এখনই তাকে বলা উচিত। সেদিন আমার শরীর ভালো ছিল না। সে আমার স্বাস্থ্যের কথাও ভাবেনি। সে আমাকে বলেছিল যে আগামীকালের মধ্যে তার উপহারটি তার কাছে পৌঁছে দেওয়া উচিত। আমি ক্লান্ত এবং চিন্তিত অবস্থায় বাড়ি ফিরে এসেছিলাম। আমি ভাবতে থাকি কিভাবে আমি টাকার ব্যবস্থা করব। আমার স্ত্রী আমাকে দেখে চিন্তিত হয়ে পড়েছিল। সে তৎক্ষণাৎ আমার কাছে এসেছিল। আমি আমার ঘরে গিয়ে শুয়ে পড়ি। যখন সে ফিরে আসে, সে বুঝতে পারে আমার শরীর ভালো লাগছে না। তারপর হঠাৎ করেই আমি ঘুমিয়ে পড়ি। যখন আমি ঘুম থেকে উঠি, তখন দেখি আমার স্ত্রী আমার পাশে বসে আছে, ঘুমাচ্ছে। সকাল হয়ে গেছে। সে সারা রাত জেগেছিল, আমাকে ব্যান্ডেজ করে বেঁধে রেখেছিল, কারণ আগের রাতে আমার প্রচণ্ড জ্বর ছিল। আমি ভালো বোধ করছিলাম। ঘুম থেকে ওঠার সাথে সাথে সেও উঠে বসেছিল। এর মানে হল সে ভালো ঘুমায়নি। আমাকে উঠতে দেখে সে তৎক্ষণাৎ জিজ্ঞাসা করেছিল আমি কেমন বোধ করছি। আমি খুব অবাক হয়েছিলাম যে আমি কখনও তার যত্ন নিইনি, তাকে তার জায়গা দেয়নি, তবুও সে কি সত্যিই আমার কথা ভাবছে, নাকি সে কেবল তার দায়িত্ব পালন করছে? আমি বুঝতে পারছিলাম না। আমার মুখের কষ্ট দেখে সে আমাকে জিজ্ঞাসা করল, আর আমি জানি না কেন।
আমি তাকে আমার সমস্যাটা বললাম, আমার টাকার প্রয়োজন। কিছুক্ষণ পর সে আলমারি থেকে কিছু গয়না বের করে বলল, এটা তার মা অনেক আগে তার জন্য কিছু গয়না বানিয়েছিলেন। এটা বেশ দামি এবং ভারী। আমার এটা বিক্রি করে আমার চাহিদা পূরণ করা উচিত। সে জিজ্ঞাসাও করেনি যে আমার টাকার প্রয়োজন কেন, এবং কোনো প্রশ্ন না করেই সে তার সমস্ত গয়না আমার সামনে রেখে দিল। আমার সমস্যা কি তার কাছে এত গুরুত্বপূর্ণ ছিল যে সে আমাকে তার মায়ের স্মারক, তাও তার গয়না, যা কোনো মহিলা কখনো দিতে রাজি হয় না। আমি গয়নাগুলো সেখানে রেখে ঘর থেকে বেরিয়ে গেলাম। আমি সারাদিন বাড়ি ফিরে আসিনি। আমি এক বন্ধুর কাছ থেকে ধার করে মেয়ের জন্য তার পছন্দের উপহার কিনেছিলাম। পরের দিন আমি খুব খুশি হয়েছিলাম, কারণ আজ আমি সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমি তাকে এই উপহার দেব এবং তার সাথে তার বিয়ের উপহারও দেব। আমি প্রস্তাব দেব। আমি আর দেরি করতে পারছিলাম না। আমার মনে হচ্ছিল আমার স্ত্রী হয়তো আমার হৃদয়ে তার জায়গা করে নিতে পারে। আমি তাকে আমার জীবন থেকে সরিয়ে নিজের ইচ্ছায় বিয়ে করতে চাইছিলাম। সেই সন্ধ্যায় যখন আমি মেয়েটির বাড়িতে প্রবেশ করলাম, তার মা বাড়িতে ছিলেন না। আমি যখন ঢুকলাম তখন আমি দুজন লোকের কথা শুনতে পেলাম। আমি ভেবেছিলাম হয়তো তার মা তাড়াতাড়ি ফিরে এসেছেন। তার মা বাড়িতে থাকাটাও ভালো ছিল। আমি তার মায়ের সামনে বিয়ে নিয়ে আলোচনা করব। এই সম্পর্ক শুরু হওয়ার প্রায় 4 মাস হয়ে গেছে। আমি আর দেরি করতে চাইছিলাম না। আমি এগিয়ে যেতে থাকলাম। আগে যে কণ্ঠস্বর শুনেছিলাম তা আরও জোরে জোরে হচ্ছিল। বাড়ি ফিরে যাওয়ার কথা ভাবার আগেই মা এবং মেয়ে একসাথে সময় কাটাচ্ছিল। আমি যে কণ্ঠস্বর শুনতে পেলাম তা আমাকে থামিয়ে দিল। সেই দুটি কণ্ঠস্বরের মধ্যে একটি মেয়েটির, অন্যটি কোনো মহিলার নয়, একজন পুরুষের। এর অর্থ হল যে তার সাথে যে ছিল সে তার মা নয়, তাহলে সে কার সাথে কথা বলছিল? পিছনে ফিরে না গিয়ে আমি সেই ঘরের দিকে হাঁটতে শুরু করলাম যেখান থেকে আওয়াজগুলো আসছিল। দরজা খোলার সাথে সাথেই আমার সামনের দৃশ্যটা আমাকে ভয় পাইয়ে দেয়। মেয়েটি অন্য একজনের কোলে ছিল। দরজা খোলার আওয়াজে তারা দুজনেই আমার দিকে তাকাল। মেয়েটা আমাকে দেখে লজ্জিত হবে, ক্ষমা চাইবে বা কোনো যুক্তি দেবে, কিন্তু তেমন কিছুই হয়নি। ওই মেয়েটার মুখে লজ্জা বা কষ্টের ছোঁয়াও ছিল না। বরং সে আমাকে বলল, আমাকে আগে বলে আসা উচিত ছিল। যদি আমি আগে বলেই আসতাম, আজকে আমাকে এসব দেখে যন্ত্রণাদায়ক পরিস্থিতিতে পড়তে হতো না। আর এখন আমি এখান থেকে চলে যাই, কারণ আমি আর সহ্য করতে পারছি না। আমি তার দিকে এগিয়ে গেলাম, ভাবলাম সে আমাকে এত বড় ধোকাই কিভাবে দিতে পারে। তখন ওই মেয়েটা বলল, সে আমাকে কোনো ধোকা দেয়নি। এটা তার নিজের জীবন, সে যেমন ইচ্ছে তেমন করবে। তাছাড়া তার অনেক খরচ আছে। আমি যদি তার সব খরচ পূরণ করতে না পারি, তাহলে আমার তার কাছে প্রশ্ন করারও দরকার নেই। সৌন্দর্যের জন্য আমি যে তার প্রতি এতটা মুগ্ধ, সেটা ধরে রাখার জন্য তাকে অনেক টাকা খরচ করতে হয়। আর এই টাকা সেই পুরুষরাই খরচ করে যারা তার সৌন্দর্য থেকে লাভবান হয়, যারা তার সৌন্দর্যের কদর করে। আর আমার সঙ্গে সে কোনো সম্পর্ক রাখতে চায় না।
আমি যে শুধু কয়েক মাস তার খরচ জোগাড় করে রাস্তায় চলে এসেছি, এরপর সারা জীবন তার খরচ কিভাবে সহ্য করব? প্রতিটা ছেলেকে বউ হিসেবে সুন্দর মেয়ে চাই, কিন্তু সে এটা জানে না যে তার সৌন্দর্যের জন্য অনেক টাকা খরচ করতে হয়, যা সে একদম খরচ করতে রাজি নয়। কিন্তু বউ সুন্দর চাই, যদিও তার সামর্থ্য সামান্য টাকা খরচ করতেও নেই। আর এখন আমার জন্য ভালো হবে যদি আমি এখান থেকে চলে যাই। ওই মেয়ের কথা শুনে সত্যিই বুঝতে পেরেছি যা কিছু সে বলছে ঠিক বলছে। আমি আমার বুকে সবসময় মোটা হওয়ার জন্য তিরস্কার করতাম, তাকে বলতাম যে সে অন্য মেয়েদের মতো সুন্দর না, আমি কখনো তার উপরে টাকা খরচ করেছি। সৌন্দর্য ধরে রাখার জন্য টাকা খরচ করতে হয়, যেমনটা ও মেয়ে নিজের উপর লক্ষ লক্ষ টাকা খরচ করত। আমি তো কখনো নিজের বউয়ের জন্য এক টাকা ও খরচ করিনি, তো আমি কেমনে ওকে অন্য মেয়েদের মতো তুলতে পারতাম? তবুও আমার বউ আমার এত ইজ্জত করত। ও আমার কাছে কিছুই চায়নি, এমনকি যা কিছু তার কাছে ছিল আমাকে দিতে ও রাজি ছিল। আমার বাড়ি সামলাচ্ছিল সে। যে মেয়েটা আমার ভালোবাসা বুঝল না, আমি তার জন্য এত টাকা আর এত সময় নষ্ট করেছি। আর শেষে ওই মেয়েটা আমাকে নিজের বাড়ি থেকে বের করে দিল, বলল আমি তার যোগ্য নই। আমি ফিরে আসলাম বাড়িতে। আর 6 মাস পর বউয়ের সঙ্গে থাকার পর বুঝতে পারলাম যে বাইরে যেসব মেয়েরা থাকে আর বাড়ির বউয়ের মধ্যে অনেক বড় পার্থক্য থাকে। বাইরে যত সুন্দর মেয়েরা থাকুক সেটা কোনো ব্যাপার না, কিন্তু বউ হিসেবে এমন মেয়েকে বেছে নিতে হয় যে সুখ দুঃখে সবসময় পাশে থাকবে। আম্মা একদম সঠিক সিদ্ধান্ত নিয়েছিলেন। আমি এই কথাটা অনেক দেরিতে বুঝতে পেরেছি, যদিও আমার বউ আমার সুখের জন্য নিজেকে সুন্দর করে তোলার চেষ্টা শুরু করেছিল। এখন সে আগের থেকে অনেক ওজন কমিয়েছে, আর আমি এটা জেনে খুব খুশি হয়েছিলাম যে সে আমার খুশির এত খেয়াল রাখে। সেই অন্য মেয়েটা আমার চোখ খুলে দিয়েছিল। এখন আমি আমার বউর কাছে ফিরে এসেছি চিরকাল জন্য। আমি তাকে যেমন ছিল তেমনি গ্রহণ করেছিলাম। তার কিছু করার দরকার ছিল না। সে যেমন ছিল তেমনি সুন্দর ছিল এবং আমি তাকে প্রতিটি পরিস্থিতিতে ভালোবাসতাম। আমি তাকে আন্তরিকভাবে গ্রহণ করেছিলাম। তারপর যখন আমি তাকে জিজ্ঞাসা করলাম কেন সে আমার সমস্ত কথা সহ্য করেছে, সে বলেছিল যে প্রথম এবং সর্বাগ্রে আমি তার স্বামী। দ্বিতীয়ত সে আমাকে ভালোবাসত, তাই সে আমার সমস্ত কথা চুপচাপ শুনেছিল। সে আত্মবিশ্বাসী ছিল যে একদিন আমি অবশ্যই তার কাছে ফিরে আসব। আমি ফিরে আসব, এবং তার আশ্বাস সঠিক প্রমাণিত হয়েছিল। আমি আমার স্ত্রীর কাছে ফিরে এলাম, তার প্রেমে পড়ে গেলাম এবং আমরা দুজনেই সুখী জীবনযাপন করলাম। আমি সৌন্দর্যের পিছনে ছুটতে শুরু করলাম। আমি বুঝতে পারলাম যে সৌন্দর্য কেবল একটি আকর্ষণ ছাড়া আর কিছুই নয়।